বন্ধুরা, আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ এই বর্তমান সময়ে আমার কাছে ম্যাক্সিমাম খামারি বন্ধুরা ফোন করছে যে আমার মুরগির সাদা পায়খানা হচ্ছে, হলুদ পায়খানা হচ্ছে, বিভিন্ন রঙের পায়খানা হচ্ছে। এক কথা পায়খানার যে সমস্যাটা বর্তমান সময়ে চলছে, এই সমস্যার সমাধানের জন্য এই এভিপ্রিম ফোর্ট বা এভিপ্রিম ভেট বা ডোয়াপ্রিম ভেট, অরিপ্রিম ভেট এই জাতীয় যে মেডিসিনগুলো একদম রামবানের মতো কাজ করবে। তো এই মেডিসিন সম্পর্কিত অনেক ভিডিও এর আগে রীতিমতো দেওয়া রয়েছে, তো আপনারা যারা দেখেছেন তারা জানেন। এর মধ্যে মূল থাকে ট্রাইমেথোপ্রিম সালফামেথক্সাজোল, এই যে কম্পোজিশনটা দেখে নিতে পারেন। আর কি কি রোগে কাজ করে সেটা কিন্তু এখানে বলছে। Eviprim Forte has good activity against CRD, E coli, coryza, fowl cholera, fowl typhoid, enteritis etcetera. তো বলছে যে সিআরডি মানে যেটা ঠান্ডার থেকে ক্রনিক রেসপিরেটরি ডিজিজ হয়, সে CRD, E coli, coryza, fowl cholera, fowl typhoid এই সমস্ত রোগগুলো যে ঠিক হয় কোম্পানি দাবা করছে। অ্যাকচুয়ালি এগুলো ঠিকই হয়, তবে আমি নয়, আমার মতো যারা ব্যবহার করেছেন প্রত্যেকেই কিন্তু বলবে, মানে পেটের যে সমস্ত সংক্রান্ত, মূত্র তন্ত্রের যে সমস্ত সমস্যাগুলো, সেই সমস্ত সংক্রান্ত যে সমস্ত রোগগুলো হয়ে থাকে, সেই রোগের জন্য একটা মহৌষধ হিসাবে কাজ করে এই এভিপ্রিম ফোর্ট। ঠিক আছে, দামটাও কিন্তু সকলের সাধ্যের মধ্যে, সমস্ত ধরনের পাউচ পাওয়া যায়, 100 গ্রামের পাউচ পাউডার পাওয়া যায়। তো এটা হচ্ছে 550 গ্রামের একটা ডাব্বা, দামটা হচ্ছে 1300 টাকা। ঠিক আছে, আর এই কোন স্টেজে কতটুকু পরিমাণে খাওয়াবেন সমস্ত ডোজ কিন্তু দেওয়া রয়েছে, আপনারা সেই হিসাবে ডোজ করতে পারেন। তবে এভিপ্রিম ফোর্ট অথবা এভিপ্রিম ভেট অথবা ডোয়াপ্রিম ফোর্ট, ডোয়াপ্রিম ভেট, তারপর আপনার অরিপ্রিম ফোর্ট, অরিপ্রিম ভেট, এই সমস্ত জাতীয় যে ওষুধগুলো আপনি শুধুমাত্র নাম মনে না রাখতে পারলেও এই কম্পোজিশনটা মনে রাখবেন, ট্রাইমেথোপ্রিম সালফামেথক্সাজোল। এই কম্পোজিশনে যে কোনো ওষুধ আপনি নিয়ে আসবে একটু ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে, দেখবেন আপনার যে গুড় পায়খানা, আমাশা, রক্ত আমাশা, হোয়াইট ডায়রিয়া, এই সমস্ত যে সমস্ত সমস্যাগুলো, তারপরে জলের মতো পায়খানা করা, এই সমস্যাগুলো কিন্তু তুরন্ত ঠিক হয়ে যাবে। ডোজটা আমি একটু বলে দিই, চিক্সের ক্ষেত্রে 100 পাখির জন্য, এই যে পুরো ডিসক্রিপশনটা কিন্তু 100 পাখির জন্য চিক্সের ক্ষেত্রে 2.5 গ্রাম ডেলি, গ্রোয়ারের ক্ষেত্রে 5 গ্রাম পার ডে, লেয়ারের ক্ষেত্রে 10 গ্রাম পার ডে। আর বাকি যে নিচে রয়েছে এগুলো হচ্ছে আপনার অ্যানিমালসের ক্ষেত্রে। তো অ্যানিমালসের ক্ষেত্রে আপনারা দেখে শুনে দিতে পারেন, সমস্যা নেই। 4 থেকে 5 দিন দিতে হবে যে ডাক্তারের পরামর্শ অনুসারে। এইবার কথা হচ্ছে যে অনেকে বুঝতে পারে না যে লেয়ার কি, গ্রোয়ার কি, চিক্স কি। আমি তাদেরকে বলে দিই, দেখুন, 0 বাচ্চা থেকে শুরু করে মোটামুটি আপনি 2 মাস বয়স পর্যন্ত চিক্স স্টেজ ধরে নিতে পারেন। এবার 2 থেকে 5 মাস বয়স পর্যন্ত আপনি গ্রোয়ার স্টেজ ধরে নিতে পারেন। 5 মাসের পরের থেকে কিন্তু মুরগি লেয়িংয়ে চলে আসে, তখন কিন্তু লেয়ার স্টেজ ধরে নিতে পারেন। এই একটা হিসাব অনুসারে আপনি মুরগির ওষুধ ডোজ করতে পারেন। এছাড়া বডি ওয়েট হিসাবে মুরগির ডোজ করা যেতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এই সমস্ত সমস্যা যে আগে বলা হলো, এই সমস্যার সমাধানের জন্য আপনি এভিপ্রিম ফোরটা ঘরে রাখতেই পারেন আপনার ফার্মে, 100 গ্রাম পাউডার। আর আমার কাছে এইখানে আমি দেখিয়ে দেবো একটু, যদি পাউচটা থেকে থাকে তবে, হ্যাঁ আছে। চলুন, এইটা নিয়েও কিন্তু অনেকবার ভিডিও দেওয়া হয়েছে। এই যে অরিপ্রিম ভেট, রক্ত আমাশার জন্য একটা মহৌষধ বলতে পারেন। দেখুন সেম কম্পোজিশন কিন্তু রয়েছে, কোট্রাইমেক্সাজোল, হ্যাঁ, এর মধ্যে সালফামেথোপ্রিম নেই, এর মধ্যে এই দেখুন সালফামেথোপ্রিম, সালফামেথক্সিজোল, ট্রাইমেথোপ্রিম, এই যে কম্পোজিশনটা দেখুন, এই যে ট্রাইমেথোপ্রিম সালফামেথক্সিজোল, এইটার মধ্যে রয়েছে কোট্রাইমেক্সাজোল, ঠিক আছে। এই যে কম্পোজিশনটা, মানে একই ক্যাটাগরির সব ওষুধ, কিন্তু এই যে কম্পোজিশনটা একটু ভিন্ন। তো এইটা হচ্ছে রক্তমাশা যাদের মুরগির হয়ে যাচ্ছে, এই রক্তমাশার জন্য একটা মহৌষধ। হ্যাঁ, জাইডাস কোম্পানি একটা ব্র্যান্ডেড কোম্পানি, হিউম্যান মেডিসিনের ক্ষেত্রেও একটা ব্র্যান্ডেড কোম্পানি। তো এই যে মেডিসিনটা অরিপ্রিম ভেট পাউডার, অরিপ্রিম ফোর্ট পাওয়া যায়, এই সমস্ত মেডিসিনগুলো কিন্তু পেটের সমস্যার জন্য একটা মহৌষধ, ঠিক আছে। আর বর্তমানে এই যে টেট্রাসাইক্লিন যে মেডিসিনটা, এটা বোর্ডিংয়ের ক্ষেত্রে, ঠান্ডার ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা যায়। আর আরেকটা মেডিসিন আমার কাছে রয়েছে হিমালয়ের বাতিসা, এটা হচ্ছে পেটের যে বদ হজম, বর্তমানে এই সমস্যাটা চলছে, হ্যাঁ, এই ওয়েদারের উপরে ডিপেন্ডিং করে এই সমস্যাটা চলছে। বদ হজম, পেটে গ্যাস তৈরি হওয়া, পায়খানার সাথে যে হলুদ পায়খানার সাথে বুদবুদি মতো হওয়া, সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু এ ঠিক করবে। আর আরেকটা রয়েছে সুপার কক্স, এটা হচ্ছে কক্সির জন্য। যাই হোক, আমার মূল আজকে ভিডিওর মূল উদ্দেশ্য ছিল এভিপ্রিম ফোর্ট বা এই অরিপ্রিম ভেট, অরিপ্রিম ফোর্ট এই জাতীয় ঔষধ নিয়ে মূলত পায়খানার যে সমস্যাগুলো, বিশেষ করে রক্তমাশা, white diarrhoea, loose diarrhoea, loose drop, এই সমস্ত সমস্যাগুলোর উপরে ডিপেন্ডিং করে আমার আজকে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য ছিল। ওকে, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর একটা কথা বলে রাখি যে এই ওষুধগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, তবে অনলাইন শপিং প্ল্যাটফর্মে কিন্তু সব মেডিসিন পাওয়া যায় না। এই ধরনের ওষুধগুলো আমি দেওয়ার চেষ্টা করব। যদি বাই চান্সলি এই পার্টিকুলার এই মেডিসিনটা না পাওয়া যায়, তাহলে আমি এর বিকল্প যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়েছি, আপনারা ওখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। ওকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আপনার খামারে প্রতিটি পশু পাখিকে সুস্থ রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।